আমি দেশে ফিরে আসব, দলের দায়িত্ব নেব, এই বক্তব্য দিয়ে ভাইরাল হওয়া একটি ভিডিও তীব্র আলোড়ন তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দাবি করা হচ্ছে, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল রাজনীতিতে যোগ দিচ্ছেন এবং শীঘ্রই আওয়ামী লীগের দায়িত্ব গ্রহণ করবেন। সায়মা ওয়াজেদকে বলতে শোনা যায়, তারেক রহমানকে চ্যালেঞ্জ করার মতো কেউ থাকলে সেটা আমি, এমনকি ববি আর জয়কে দিয়ে কিছুই হবে না, এমন মন্তব্য উঠে আসে, যা রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় তোলে। তবে বিশ্লেষণে দেখা গেছে, ভিডিওটির চেহারা, মুখভঙ্গি ও শব্দের অসামঞ্জস্যতা স্পষ্টভাবে AI generated কন্টেন্টের বৈশিষ্ট্য বহন করে। রিভার্স ইমেজ সার্চে দেখা যায়, ভিডিওটিতে ব্যবহৃত ছবিটি 2023 সালের নভেম্বরে ডেকান হেরাল্ডে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে নেওয়া, যেখানে পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে তুলে ধরা হয়েছিল। ভিডিওটি প্রথম পাওয়া যায় মিটল আহমেদ সবুজ নামে একটি ফেসবুক অ্যাকাউন্টে। বিশ্বস্ত কোনো গণমাধ্যমে এই ধরনের ঘোষণার অস্তিত্ব নেই। সুতরাং ভিডিওটি একটি বিভ্রান্তিকর ও কৃত্রিমভাবে তৈরি করা কন্টেন্ট, যার কোনো বাস্তব ভিত্তি নেই। এছাড়াও রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে ভিডিওটি সম্পূর্ণ ভুয়া ও কৃত্রিম বুদ্ধিমত্তা AI দিয়ে তৈরি বলে নিশ্চিত হওয়া গেছে।